বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা তো নারী সংস্কারের নামে খুব মাত্র সাত আটজন নারী তারা আন্দোলন করতেছে এবং তাদের কথাই গ্রান্টেড করে এই যে মনে করেন যে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে তাদেরকে ফেলে দিয়ে মাত্র দশ পনেরো জন মহিলা তাদেরকেই গ্রান্টেড করে দেওয়া হচ্ছে নারী সংস্কারের নামে। তো যাই হোক, ইসলামে নারীকে কতটুকু মর্যাদা দেওয়া হয়েছে? কোনো একজন ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করে যে মর্যাদার দিক থেকে কে সেরা? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমার মা। এভাবে তিনবার বললেন যে তোমার মা, তোমার মা, তোমার মা, এরপরে তোমার পিতা। তো ইসলামে একজন মা তাকে তিন গুণ মর্যাদা দেওয়া হয়েছে পিতার থেকে। তো এই যে একটা মর্যাদা সে পাচ্ছে, ইসলামে অগ্রাধিকার দিয়েছে। এখন যদি সে এই জায়গায় যদি এই অগ্রাধিকারটা যদি সে না নেয়, তাহলে এর থেকে বোকামি আর কি আছে? দ্বিতীয় নম্বর বিষয় আছেন যে নারীর ভরণ পোষণের ক্ষেত্রে নারীর ভরণ পোষণ দিচ্ছে প্রথমত তার পিতা, পিতা না থাকলে তার ভাই, তারপরে তার স্বামী। কিন্তু দেখেন তার ভরণ পোষণের ব্যাপারে তার নিজে যেটা উপার্জন করতেছে সেই উপার্জন দিয়ে যে অন্য কাউকে খাওয়াতে হবে বা পড়াতে হবে এমন কোনো কিছু কিন্তু বলা নেই। তার উপার্জনের টাকাটাও কিন্তু তার, তার ভরণ পোষণ তার স্বামী, ভাই অথবা স্ত্রী মানে তার পিতা দিচ্ছে, এটাও কিন্তু পুরুষের দায়িত্বে। এরপর আসেন মোহরের ক্ষেত্রে, একজন পুরুষ বিবাহ করতেছে তাকে কিন্তু মোহর দিচ্ছে, মহিলাদের কিন্তু মোহর দেওয়ার কথা বলা হয়নি বা যৌতুক কিন্তু মানে একেবারেই ইসলামে কিন্তু এটা হারাম বিষয়। তো একটা মেয়ের বিবাহ হচ্ছে সেখানে মোহর কিন্তু সে দান করবে, একজন পুরুষ দিচ্ছে তাকে। এখানে আসেন গর্ভধারণের ক্ষেত্রে একজন স্ত্রী সে একটা সন্তান জন্ম দিচ্ছে, তারপরে দেখেন যে স্ত্রীর উপরে এটা চাপিয়ে দেয়নি, এটা স্বামী তার বাচ্চার ভরণ পোষণ যাবতীয় সবকিছু কত বছর পর্যন্ত বহন করে যাচ্ছে, একজন স্ত্রীর উপর কিন্তু এটা চাপিয়ে দেয়নি। এখন যদি এই যে যারা এখন নারী সংস্কারের নামে তারা অধিকার চাচ্ছে, সমান অধিকারের নামে যারা চিৎকার করতেছে, চেঁচামেচি করতেছে, এখন যদি সমান অধিকারের নামে যদি আপনি আসেন তাহলে মর্যাদার দিক থেকে দেখা যাচ্ছে স্বামী স্ত্রী উভয়, এও কাজ করবে সেও কাজ করবে, এও যে যতটুকু সংসারে ব্যয় করবে সেও ততটুকু সংসারে ব্যয় করবে, তখন বিষয়টা কেমন হয়ে দাঁড়াবে? আপনি যদি নারীর যে ভরণ পোষণ, তাহলে তখন পুরুষেরও ভরণ পোষণের ক্ষেত্রে ক্ষেত্র চলে আসবে। যদি আপনি মোহরের বিষয়ে আসেন তাহলে দেখেন যে পুরুষই আপনাকে দিচ্ছে, আপনাকেও কিন্তু পুরুষকে দেওয়া হবে, সমান অধিকার চাচ্ছেন আপনি। এরপর আপনি গর্ভধারণের বিষয়ে দেখেন, এখানে তো সম্ভবই না, এখানে তো কোনো প্রশ্নই আসে না। তো এই যে প্রত্যেকটা ক্ষেত্রে দেখেন আপনাকে ইসলাম পরিপূর্ণ অধিকার আপনাকে দিয়েছে, কিন্তু আপনি আমরা কতটা পাগল হলে আমরা এই রাস্তায় নামতে পারি নারী অধিকারের নামে, আমরা সংস্কারের নামে মাত্র পাঁচ সাত জনের কথা বক্তব্য শুনে আমরা সেটাকে আমরা সাইন করে দিচ্ছি যে এটাই সঠিক। এইটা আমাদেরকে এই পশ্চিমা বিশ্বের একেবারেই শেষ প্রান্তে এনে দাঁড় করিয়ে দিচ্ছে। তো এই জন্য বলবো যে আমরা বর্তমানে এইটা থেকে আমরা বের হয়ে আসি। মাত্র এই যে পাঁচ সাতজনের কথা শুনে আপনি এটাকে অগ্রাধিকার দিয়েন না, আপনি নারীদেরকে পণ্য হিসেবে বাজারে সাপ্লাই দিয়েন না। একজন নারী যখন পণ্য হয়ে যায় তখন এই পণ্য কেউ ক্রয় করতে চায় না। নারী যত সময় পর্যন্ত পর্দায় থাকে, নারী যত সময় পর্যন্ত তার আব্রু, তার ভারত্ব টিকিয়ে রাখতে পারে, তত সময় নারীকে সুন্দর লাগে। যখনই একজন নারী তার ভারত্বকে হারিয়ে ফেলে, যখনই তার নিজের একটা ব্যক্তিত্ব বোধকে হারিয়ে ফেলে, তখন কিন্তু ওই নারীর যতই চেহারা হোক না কেন তখন ওই নারীকে আর ভালো লাগে না। এজন্য ব্যক্তিগত পরামর্শ, ইসলাম যে নির্দেশ দিয়েছে এটাই ভেতরে আমাদের শান্তি।